হিন্দি সিনেমা এবং সঙ্গীত জগতের থেকে ফের খসে পড়ল আরেকটি তারা। প্রয়াত হলেন প্রবীণ অভিনেত্রী এবং গায়িকা সুলক্ষণা পণ্ডিত। তার কণ্ঠে ছিল মাদকতার সুর, তেমনই রূপসী ছিলেন সুলক্ষণা। খুব কম শিল্পী সঙ্গীত এবং অভিনয় কেরিয়ার সমান সাফল্য পেয়েছেন। সুলক্ষণা ছিলেন সেই এলিট তালিকায়। কিন্তু কেরিয়ারের সাফল্য এলেও ব্যক্তিগত জীবনে সুখ পাননি সুলক্ষণা। শেষ জীবনটাও কেটেছে একাকিত্ব আর অন্ধকারে। 6 নভেম্বর না ফেরার দেশে চলে গেলেন সুলক্ষণা। বয়স হয়েছিল 71 বছর। বৃহস্পতিবার মুম্বাইয়ের নানাবতী হাসপাতালে শেষ নিঃশ্বাস ত্যাগ করেছেন শিল্পী। তার পরিবার সূত্রে এই খবর জানানো হয়েছে। ইন্ডাস্ট্রিতে শোকের ছায়া। সুলক্ষণা পণ্ডিত 16 বছর বয়স ধরে শয্যাশায়ী ছিলেন। বোধহয় দিন গুনছিলেন পরপারে নিজের মনের মানুষের সঙ্গে মিলনের। সবচেয়ে কাকতালীয় ঘটনা হলো, আজ থেকে ঠিক 40 বছর আগে 6 নভেম্বর মৃত্যু হয়েছিল সুলক্ষণার ভালোবাসার মানুষ সঞ্জীব কুমারের।